বন্ধুরা রে আমার, যখন মুমিন ব্যক্তিকে কবরে নামানো হবে এবং কবরস্থ করা হবে, কবর দেওয়ার পরে যখন সবাই একে একে চলে আসতে থাকবে, ওই সময় মুমিন ব্যক্তি মাথার কাছে নামাজ এসে দাঁড়িয়ে যাবে, ডান পাশে যাকাত এসে দাঁড়িয়ে যাবে, বাম পাশে সাওম তথা রোজা এসে দাঁড়িয়ে যাবে, তার পায়ের কাছে তার আত্মীয়তা সম্পর্ক, বিভিন্ন ইবাদত বন্দিগি এসে দাঁড়িয়ে যাবে। মুনকার নাকির, মুনকার নাকির সামনে এসে যখন কবরের ভিতরে ঢুকতে থাকবে, ভাইরা আমার, মুনকার নাকির যখন ঢুকতে থাকবে, ডান দিকে ঢোকার চেষ্টা করবে, কিন্তু ডান দিক থেকে ঢুকতে পারবে না। বাম দিকে ঢোকার চেষ্টা করবে, জাকাত এসে দাঁড়িয়ে যাবে, মুনকার নাকির এখানে ঢুকতে পারবে না। কারণ মুমিন ব্যক্তির কবরের ভিতরে যখন আমল নিয়ে মুমিন ব্যক্তি ঢুকে থাকবে, বিভিন্ন কায়দায় মুনকার নাকির ঢোকার চেষ্টা করবে, কিন্তু মুনকার নাকির ঢুকতে পারবে না। মুনকার নাকির যখন জোর জবরদস্তি করে তার ভিতরে ঢুকবে, কবরের ভিতরে ঢোকার পরে ওই মৃত ব্যক্তিকে বসাই দেওয়া হবে। বসাই দিয়ে সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা? মুমিন ব্যক্তি বুক ফুলিয়ে বলবে, আমার রব আল্লাহ। কেননা দুনিয়া থেকে ওই মুমিন ব্যক্তি কি করেছিল? আল্লাহর তরিকা অনুযায়ী চলেছিল, আল্লাহর সাথে শরিক করেনি, আল্লাহর প্রদর্শিত পথে, তাওহীদের পথে, ইমানের পথে চলেছিল। এই জন্য বুক ফুলিয়ে ওই ইমানদার ব্যক্তি কিন্তু একসাথে বলবে যে আমার রব আল্লাহ। ওই ব্যক্তি ইমানদার ছিল বলে তার মুখ থেকে আল্লাহ বেরিয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, তোমার দিন কে? ওই মুমিন ব্যক্তির সাথে সাথে চিৎকার করে বলবে, আমার দিন হলো ইসলাম। কারণ দুনিয়া থেকে ওই মুমিন ব্যক্তি ইসলামের পথে ছিল, ইসলামকে সে জীবনে ধারণ করেছিল, ইসলামের পথে চলেছিল, ইমান আমল নিয়ে সে দুনিয়া থেকে বিদায় হয়েছিল, নবীর কলেমা পড়তে পড়তে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এই কারণে সে বলতে পারবে যে দিন আমার ইসলাম। আর 3 নম্বর কবরে ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, ওমান নবিয়ুকা, তোমার নবী কে? ওই ব্যক্তির সাথে সাথে চিৎকার করে বলবে, আমার নবী হলো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা ওই ব্যক্তি দুনিয়া থেকে নবীর পথে চলেছিল, নবীর প্রদর্শিত পথে চলেছিল, নবীর হুকুম আহকাম মেনে নিয়েছিল, নবী যে পথে চলতে বলেছিল সেই পথে চলেছিল, নবী যে পথে নিষেধ করেছিল সে পথ সে পরিত্যাগ করেছিল। এই জন্য ওই ব্যক্তি সাথে সাথে বলবে, আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।